বন্ধুরা, বছর আর 2025 সাল আর কয়েকদিন বাকি, এ মাস শেষ হলেই 2025 সাল শুরু হবে। আমাদের মধ্যে নানা রকম চিন্তাভাবনা থাকে প্রতি বছর, এবছর তো এরকম গেল, তার পরের বছর কেমন যাবে, তার পরের বছর কেমন যাবে, এইরকম একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে সবসময় ঘুরে ফিরে বেড়ায়। তাই এইবার আমরা আজ এই 2025 সালে 5টি রাশি নিয়ে আলোচনা করব, তাদের জীবন বদলে যেতে চলছে। এই 5টি রাশি কোন কোন সেই 5টি রাশি, আসুন আমরা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকের মধ্যে কিন্তু এবছরে এই 5টি রাশি বলতে পারেন সোনার চামচ নিয়ে আসছে 25 সালটি। এই 5টি রাশি কোন কোন সেই ভাগ্যবান 5টি রাশি রয়েছে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। তা বন্ধুরা, প্রতিবারই বলি, আলোচনা করার পূর্বে প্লিজ একটু অনুরোধ করছি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি ভীষণ উপকৃত হব। আর প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আমি খুব গুরুত্ব দিই যে আর কারোর ভিডিও দেখে তারপরে ওখানে ওই নিয়মটা বলেনি, এই নিয়মটি বলেনি, তা না, কিন্তু আমি একদম সব নিয়ম বলে দেবো। এই 5 রাশির ব্যাপারেও বলবো, আর এই 5 রাশির পরে এক একটি রাশি ধরে পুরো বছর নিয়ে ডিটেলসে আলোচনা করব। এই 5টি রাশি আজকে আপনাদের সামনে তুলে ধরি, আসুন। বিখ্যাত সেই লাল কেতাব থেকে আপনাদের সেই জ্যোতিষীর শাস্ত্র যেটা রয়েছে বিখ্যাত লাল কেতাবের, তার থেকে আপনাদের আজকের আমরা জানাবো কি বলছে এই 5টি রাশির। প্রথম 1 নম্বর হলো বৃষ রাশি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই বছর বৃষ রাশির আপনার যে পারিবারিক সম্পর্কটা সেটা সম্পূর্ণ একটা মধুর জায়গায় তৈরি হবে। বলতে পারেন এই সম্পর্কটা কিন্তু আপনাদের স্মরণীয় হয়ে থাকবে। যারা সন্তানহীন রয়েছেন বৃষ রাশির ব্যক্তিরা, তাদের কিন্তু ঘর আলো করার জন্য আসছে একটি সন্তান। যখনই আপনার ঘরে সন্তান প্রবেশ করবে বা আসবে, তারপরেই দেখবেন আপনাদের সম্পর্ক যেমন মধুর হবে, অর্থনৈতিক দিকেও আপনার অনেক উন্নত হবে। বন্ধুরা, যারা বৃষরাশির রয়েছেন তাদের আর্থিক দিক অনেক উন্নত হবে 2025 সাল। বন্ধুরা, আপনি যে কাজ করছেন সেই কাজে অ্যাক্টিভ থাকবেন এবং আগামী বছর আপনি প্রচুর সম্পত্তির অধিকারী হতে চলছেন। একটু হিসাব করে একটু লক্ষ্য রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি দেখতে পাবেন সামনে যে সুযোগগুলো আসছে সেগুলো অবশ্যই কাজে লাগিয়ে দেবেন।
আরও একটা কথা বলি, আপনাদের এমন প্রতিকার আমি দিয়ে দেবো, সেই প্রতিকার যদি করেন নির্ভুল আপনার সেই জায়গাটা কিন্তু সম্পত্তি হোক, কোথাও একটু বাধা থাকতে পারে, আরও বেশি উন্নতি হবে, আরও বেশি আয় করবেন, আরও অনেক কিছু করতে পারবেন। সেই প্রতিকারও আপনাদের শেষ সময় আমরা দিয়ে দেবো। তবে বন্ধুরা, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কখন কোথায় কি বলছি সেটু আপনারা জেনে নিন। 2 নম্বর, আসুন আমরা সিংহ রাশি নিয়ে আলোচনা করব। 2025 সালে সিংহ রাশির পরিস্থিতি কেমন থাকবে। বন্ধুরা, এগুলো একটা জিএসটি আপনাদের সামনে তুলে ধরছি, আরও ডিটেলসে এক একটি রাশি ধরে আপনাদের সাথে আলোচনা করব সামনে, যা আপনাদের ডিটেলসে জানতে পারবেন। সিংহ রাশির 2025 সালে ভাগ্য এত সাথ দেবে, যেখানেই হাত দেবে সেখান থেকেই আপনি প্রচুর আয় করে আসতে পারবেন। যারা ব্যবসা করছেন বন্ধুরা, ব্যবসাও খুব উন্নত হবে, পাকাপোক্ত হবে। যার সাথেই ব্যবসা করছেন তারা কিন্তু আপনাকে অনেক সাহায্য করবে, আর এর ফলেই কিন্তু আপনি আর্থিকভাবে অনেকটা লাভবান হবেন। যারা ব্যবসার সম্প্রসারণের কথা ভাবছেন তারা বিদেশে নিজেদের ব্যবসা বাড়ানোর সুযোগও পাবেন। হঠাৎ কোনো বিদেশ থেকে ডাকও আসবে আপনার জন্য। আপনার একাগ্রতা যেমন থাকবে, তাই অফিসে যেসব কাজগুলো মনোযোগ দিয়ে করবেন তার জন্য কিন্তু আপনি অফিসে সকলের কাছে আদরের হবেন, প্রশংসা পাবেন। আসুন 3 নম্বর kanya rashi নিয়ে আলোচনা করব। 2025 সাল kanya রাশির মোটামুটি কেমন যেতে পারে তার একটা হিন্টস আপনাদের দেব এবং এটি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মন দিয়ে দেখবে বন্ধুরা। 2025 সাল লাল কেতাব অনুসারে সৌভাগ্যকে নিজেদের পাশে পাবেন kanya রাশির জাতকরা। আপনার মনে হবে ভগবান যেন নিজে আপনাদের সহায়তা করছেন। যারা চাকরি করছেন বন্ধুরা, 2025 সালে অবশ্যই অনেক সুযোগ পাবেন, যেখান থেকে আপনি প্রচুর আয় করতে পারবেন এবং আপনার কিছু পয়সাও আপনি জমাতেও পারবেন। বন্ধুরা, চাকরিজীবীরা আগামী বছর ক্যারিয়ারে উন্নতি করার অনেক অনেক সুযোগ পাবেন। যারা সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আগামী বছর সাফল্য শীর্ষে উঠবেন। আসুন আমরা এবার তুলা রাশি নিয়ে আলোচনা করব। 2025 সালে তুলা রাশির কেমন যেতে পারে তার একটা মোটামুটি হিন্টস আপনাদের তুলে ধরছি। 2025 সালে তুলা রাশির পেশাগতভাবে আগামী বছর উন্নতি একের পর এক সুযোগ আসবে, যে সুযোগ থেকে আপনি উন্নতির শিখরে উঠতে পারবেন। আপনার উপরে যারা রয়েছে, সিনিয়র যারা রয়েছে, তারা কিন্তু আপনি এত সুন্দর কাজ করবেন, সেই কাজ দেখে তারা আপনার প্রশংসা করবে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার যেমন প্রতিপত্তি এবং ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে।
যারা ব্যবসা করছেন তারাও কিন্তু ভাবতেই পারবেন না যে আপনি কতটা উন্নতি করতে পারবেন এই 2025 সালে তুলা রাশির জাতক এবং জাতিকারা। বন্ধুরা, সামনের বছর কিন্তু অনেক আয় বাড়বে এবং আপনি কোনো ধর্মীয় সফরে আপনি যেতে পারেন এবং সেখানে আপনি অনেক জ্ঞান অর্জন করে আসবেন। আসুন বন্ধুরা, আজকের আমরা বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা করব। রাশিটি খুব গুরুত্বপূর্ণ রাশি। যারা বৃশ্চিক রাশি তারা জানেন একটি বৃশ্চিক রাশির মানুষ কেমন হতে পারে। তাই এইটাই এখন আজকে আলোচনা করব না। যখন আমি সিঙ্গেল 2025 সালটি বলবো তখন আমি অনেক অনেক কিছু আলোচনা করব বৃশ্চিক রাশির উপরেই। লাল কেতাব অনুসারে 2025 সালে বৃশ্চিক রাশির দুর্দান্ত ভালো হতে চলছে। কি সেই ভালোটা আগে আমরা এক এক করে জেনে নেই। আগামী বছর মানে 2025 সাল আপনার মধ্যে সৃজনশীলতা আর বৃদ্ধি পাবে। নিজের জ্ঞান বুদ্ধি এতটাই বৃদ্ধি পাবে যে তা দিয়েই কিন্তু মানুষের মনকে জয় করতে পারবেন। অফিসে কাজের গতি অনেক ভালো থাকবে এবং সেটি নিয়ে আপনি অনেক দক্ষতা অর্জন করে সকলের সামনে অবাক করে দিতে পারবেন। আগামী বছর আপনার উপার্জন এবং সঞ্চয়ের পরিমাণ অনেক অনেক বৃদ্ধি পাবে। বন্ধুরা, যারা বৃষরাশি রয়েছেন তাদের বিশেষ দুটো প্রতিকার দেব। যদি পাথর নিতে পারেন তবে একটি পাথর নিন, সেটি হচ্ছে হালকা হলুদ পোখরাজ। এটি আপনি নিলে সারা জীবনের জন্য দুরান্ত ফল পাবেন। আয় বৃদ্ধি পাবে, মান সম্মান বাড়বে। আসুন একটি সহজ উপায় এটি বলে দেব। এটি আপনি যদি ঘরে না থাকে কিনে নিতে পারেন। সেটা কি? সেটা হলো একটি হলুদ এবং মেরুন কালার যোগ করা একটা প্রিন্টের শার্ট কিনবেন, কালো রং যাতে তাতে না থাকে। এইরকম শার্ট ভালো করে ইস্ত্রি করে ধুয়ে ইস্ত্রি করে পরে যাবেন প্রতিদিন, দেখবেন আপনি দুরান্ত ফল পাচ্ছেন। এই ফলটা আপনি আশাই করতে পারছেন না। যেসব ছোট ছোট বাধা থাকে না কাজের মাধ্যমে এসে যায়, সেগুলোও থাকবে না। এটা আপনি কি করে জামা হলে আপনি গায়ে পরবেন। আর পাথর যেটা বন্ধুরা বলা হয়নি ওটা শোধন করবেন। কিভাবে শোধন করবেন? গোলাপ জল, হলুদ ফুল এবং হলুদ, নিজে ভাঙানো হাতে সেই হলুদ, সে তার মধ্যে গোলাপ জলের সাথে ভিজিয়ে রাখুন এবং সাদা চন্দনের মধ্যে দিয়ে দেবেন। সাদা চন্দনের গুঁড়ি কিনতে পাওয়া যায়, এটা দিয়ে ভালো করে ধুয়ে আবার গোলাপ জল দিয়ে ভালো করে ধোবেন। স্নান করে এসে হলুদ বস্ত্র থাকলে পরবেন, নাহলে সাদা হলেও কোনো অসুবিধা নেই। ঠাকুরের সামনে বসে একটি আসনে বসবেন, সেটিও যেন সাদা বা হলুদ হয়, খুব ভালো হয়। বসে আপনার নাম গোত্র পাঠ করে আপনার প্রার্থনা করবেন, আপনার যেন উন্নতি হয়। আরও কিছু চাইলে সেটাও বলে আপনি এই আংটিটি পরবেন, বৃহস্পতিবার তর্জনী আঙ্গুলিতে পরবেন। বন্ধুরা, একদম কিছু করতে পারছেন না, তবে লাল চন্দন আর সাদা চন্দন আর ভাঙানো হলুদ এইগুলো নিয়ে এসে নিজে হাতে ভাঙানো হলুদ একটা ভালো করে পাউডারটা মিশিয়ে নেবেন, সবার মধ্যে তিনটে দিয়ে একটা কৌটা রেখে দেবেন। সূর্যে জল রাখবেন, সেই জলে এক চিমটের মতো এই পাউডার তিনটে মিশানো দিয়ে দেবেন এবং এই আধ ঘন্টা পরে এই জল দিয়ে স্নান করবেন। দেখবেন দুরান্ত একটা উন্নতি পাচ্ছেন, বাড়ির অশান্তি কেটে যাবে, ছেলে মেয়ের সাথে সম্পর্ক ভালো থাকবে। কারোর মধ্যে যদি বেশি রাগ থাকে, সবসময় ঝগড়া করছে, বিয়ে হচ্ছে না, তাকেও কিন্তু এইটি করাবেন। 41 দিন কন্টিনিউ যদি এইভাবে স্নান করেন আপনি দুরান্ত ফল পাবেন। আসুন আমরা singha rashi নিয়ে আলোচনা করব। 2025 সালে সিংহ রাশির কীরকম অবস্থা থাকবে তার বিস্তারিত আলোচনা করব এবং তার প্রতিকারও আপনাদের বলে দেব। আসুন সিংহ রাশির প্রতিকারটা কি হবে। প্রথমেই বলবো একটি মাণিক্য মানে বার্মা চুনি বা চুনি, এই একটি পাথর নেবেন, 5.5 রতি হলে ভালো হয় যদি আপনার 25-এর উপরে বয়স হয়, ছোট হলে খুবই 2-3 রতি হলেও চলবে। এই পাথরটি ভালো করে বাজার থেকে কিনে আনবেন, যেন ফাটা না থাকে, কালো না থাকে, এই সব দেখে কিনবেন, কোনো কাটা দাগ না থাকে, এইসব দেখে কিনে এই পাথরটি এসে বাড়িতে লাল চন্দন, গোলাপ জল এবং লাল ফুলের মধ্যে ভিজিয়ে রেখে এটা শোধন করবেন। যেমন বলেছি বৃষরাশিতে শোধন তেমনি কিন্তু এটি শুধু রোববার করবেন। এটি যদি করেন তবে কিন্তু দুরান্ত ফল পাবেন, সারা জীবনে উন্নতি হবে, পয়সা কড়ি প্রচুর আসবে, মান সম্মান বাড়বে। বাড়িতে যাদের বিবাহ হচ্ছে না তাদেরও কিন্তু এই আংটি পরলে তাদের বিবাহ হয়ে যাবে। বিবাহে বাধা থাকলে সে কেটে যাবে এবং ভালো জায়গায় বিয়ে হবে। এইবারে বন্ধুরা, যদি আপনি এই পাথর না নিতে পারেন, অবশ্যই কি করবেন বন্ধুরা, অবশ্যই কিন্তু হালকা লাল রঙের জামা পরবেন। এটি পরলেও কিন্তু আপনি সঙ্গে একটি রুমাল রাখবেন, এটি পরলেও কিন্তু আপনি ভালো কাজ পাবেন। বন্ধুরা, এবার বলবো যদি পাথর না নিতে পারেন তাহলে জামাটা পরবেন, হালকা লাল রঙের জামা ধুয়ে ইস্ত্রি করে পরবেন। আর এরপরেও যদি আপনাকে আরেকটা প্রতিকার আপনাদের বলে দেবো, তাতে সংসারের যেমন ভালো হবে, ছেলে মেয়ের ভালো হবে, আপনার ভালো হবে। সেটি হচ্ছে শুধু লাল চন্দন, সূর্যে জল রাখবেন, রোদ্রে জল রেখে সেই জলে লাল চন্দন গুঁড়ো ভালো করে দেবেন, এক চিমটের মতো দিয়ে ভালো করে গুলে দেবেন। সেটা দিয়ে আপনি প্রতিদিন স্নান করুন।
এইটা করলেও কিন্তু আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আর অবশ্যই বন্ধুরা, যখন সকালবেলা উঠবেন, সূর্য যখন লাল হয়ে উঠবে, ঠিক সেই সময় সূর্যের দিক তাকিয়ে অবশ্যই আপনি 21 বার ওম সূর্যায় নমঃ বলে মন্ত্রটি পাঠ করবেন আর আপনার প্রার্থনা করবেন। দেখবেন আপনি সব কাজের বাধা কেটে গিয়ে একটা সুন্দর জায়গা পাচ্ছেন, মনে অনেক জোর বাড়বে। আসুন বন্ধুরা, এবার আমরা kanya rashi নিয়ে আলোচনা করব। kanya রাশির প্রতিকার। প্রতিকার হিসাবে আপনি একটি পান্না পড়তে পারেন, ব্রাজিলিয়ান পান্না পড়তে পারেন, তার অনেক দাম, নইলে নেফ্রাইট, ওনেক্স এই ধরনের পান্না পড়বেন, একটু কম দাম কিন্তু কাজ আপনার হবে। আর ব্রাজিলিয়ান হলে কিন্তু অনেকটা বেশি কাজ পাবেন। আর এই তিনটেও যদি দুটোর পরে যে দুটো বললাম, এই দুটোও পড়তে পারেন, কাজ পাবেন কিন্তু। এবছর যারা kanya rashi রয়েছেন তারা গণেশ পুজো করুন, লাল লাড্ডু দিয়ে, দেখবেন আপনি অনেক উন্নতি করতে পারবেন। তুলা রাশির প্রতিকার। তুলা রাশি বন্ধুরা, অবশ্যই একটি আপনি সাদা পলা পরতে পারেন, তার অভাবে আপনি একটি পোখরাজ পরতে পারেন। এটি অবশ্যই একই রকম শোধনের নিয়ম যেমন বললাম তেমনই সব জায়গায় একই হবে, কিন্তু বন্ধুরা এই ক্ষেত্রে কিন্তু আপনাকে বৃহস্পতিবার তর্জনীর আঙ্গুলে পড়তে হবে, এটা খেয়াল রাখবেন। এবং সব আংটিগুলো বা সব নিয়মগুলো যে আংটি পরার 10টা 20-র মধ্যে পরবেন এবং 8টার মধ্যে ভিজিয়ে রাখবেন, 10টা 20-র মধ্যে পরবেন। আপনারা স্নান করে এসে পোশাক পরে বসবেন এবং ধূপধুনা দিবেন, দিয়ে প্রদীপ জ্বালাবেন। এক্ষেত্রে এইসব করলে কিন্তু আপনি দুরান্ত কাজ পাবেন। এটা সব ক্ষেত্রেই কিন্তু এই ক্ষেত্রগুলো বারবার আর বলবো না। বন্ধুরা, যারা বৃশ্চিক রাশি রয়েছেন তাদের প্রতিকার অবশ্যই একটু রক্তপলা পড়তে পারেন। এই রক্তপলা পড়লে আপনার জীবনের মান সম্মান অর্থ সব কিছু আপনি হাতের কাছে পেয়ে যাবেন, অ্যাক্সিডেন্ট হবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সুতরাং এই আংটিটি আপনারা পরতে পারেন। যদি একান্ত না পারেন লাল জামা পরবেন এবং লাল চন্দন দিয়ে, লাল চন্দনের গুঁড়ো দিয়ে স্নান করবেন, সূর্যে রেখে দেবেন, সেই জল দিয়ে স্নান করবেন। পরপর 41 দিন করতে পারলে ভীষণ ভালো হয়। বৃষরাশিদের একটা কথা বলবো, তাড়াহুড়ো করবেন না। নির্বাচন করার আগে অনেক ভেবে নেবেন এবং বিশেষ বিশেষ ব্যক্তিদের সাথে কথা বলে নেবেন। কেননা বৃশ্চিক রাশির মানুষ যারা রয়েছেন তারা কিন্তু বেশি তাড়াতাড়ি ডিসিশন নেওয়ার চিন্তা করেন, সেটা করবেন না। এই লাইনে যারা বিশেষজ্ঞ রয়েছে তাদের সাথে একটু আলোচনা করে নেবেন, দেখবেন আপনি সব ক্ষেত্রে তো এবছর দারুণ ভালো আছে। আরও ডিটেলসে প্রতিটি রাশি নিয়ে বছরের আলোচনা করব, সেটাও দেখে নেবেন। এটা আপনাদের সামনে একটা জিস্ট তুলে ধরলাম, মোটামুটি এটুকু জেনে নিন, তাতে আপনারা অনেকটাই উপকার পাবেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য একটু প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নমস্কার।